আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটু ডিফারেন্ট টাইপের recipe নিয়ে আসলাম। রেসিপিটা হলো গ্রিন apple দিয়ে কাসুন্দি মাখা। এইটা আসলে আমার অনেক ফেভারিট একটা recipe, তাই যারা আপুরা টক খেতে ভালোবাসেন তাদের অবশ্যই এটা ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এইখানে আমি কেটে নিচ্ছি তিনটি গ্রিন apple টুকরো টুকরো করে। আপনারা চাইলে এটা কুকিং apple দিয়েও খেতে পারেন। কুকিং apple দিয়ে আসলে চাটনি খেতে অনেক ভালো লাগে, এটা খেতেও ভালো লাগে। তাই আমি নিয়ে নিচ্ছি তিনটা গ্রিন apple. গ্রিন আপলের মধ্যে আমি দিয়ে দিব, এখানে রয়েছে কাসুন্দি, লাল মরিচের গুঁড়ো, সল্ট, এক চা চামচ চিনি। এই হলো সবগুলো উপকরণ। এখন আমি একে একে দিয়ে দিব সবগুলো উপকরণ। আসলে আমি পরিমাণ মতো ইউজ করব, এখানে আমি কোনো মাপ বলে দিতে পারবো না আপনাদেরকে। আসলে জালটা যে যেরকম খেতে পছন্দ করে সে সেরকম দিয়ে নেবেন। কাসুন্দিটা আপনারা পরিমাণ মতো, একটু বেশি হলে ভালোই লাগে, খেতে মজা লাগে। আর চিনিটাও আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসাতে একবার, দেখবেন এটা অসাধারণ খেতে লাগে, জাল টক, জাল মিষ্টি এরকম। চিনিটা দেওয়ার ফলে একটু মিষ্টি লাগে। আর এই যে জালও আছে, আর গ্রিন আপলটা অনেক টক। আপনারা যারা আরও বেশি টক খেতে পছন্দ করেন, এখানে চাইলে আপনারা লেবুর রস অ্যাড করলে আরও টেস্ট বেড়ে যাবে, কিংবা আপনারা কুকিং apple দিয়েও খেতে পারেন। এই তো হয়ে গেল আমার কাসুন্দি দিয়ে apple মাখা। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন। ইংল্যান্ডের যারা আপুরা আছেন তারা তো সব সময় আম, বড়ই, জাম এসব পান না, তো যে আপুরা টক খেতে ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটা। এই দেশে তো সব সময় গ্রিন apple অ্যাভেলেবল মিলে, তারা সব সময় খেতে পারবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।